এক গৃহবধূ সহ তার পরিবারকে বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দিল বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকার ব্যবসায়ী সহ পথচারীরা। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায়। জানা যায়, বিশালগড় মধ্য লক্ষ্মীবিল এলাকার আঞ্জুমান রহমান নামে 21 বছরে এক বিবাহিত যুবতী আগরতলা অভয়নগর স্বামীর বাড়ি থেকে গত 27শে অক্টোবর নিখোঁজ হয়ে যায়। 1লা অক্টোবর নিখোঁজ গৃহবধূকে উদ্ধার করে আগরতলা মহিলা থানার পুলিশ। তারপর সেই গৃহবধূকে বিশ্রামগঞ্জ ডিপিআরসি পুনর্বাসন সেন্টারে পাঠিয়ে দেয় প্রশাসন। বৃহস্পতিবার সন্ধ্যায় সেন্টার থেকে গৃহবধূকে তার বাবার বাড়ির লোকেরা যখন বিশালগড় মধ্য লক্ষ্মীবিল নিজ বাড়িতে নিয়ে আসার পথে বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকায় গৃহবধূ গাড়ি থেকে আচমকায় চিৎকার করতে শুরু করে। বাজার ব্যবসায়ীদের সন্দেহ হওয়াতে গাড়িটিকে আটক করার পর গৃহবধূ আঞ্জুমান রহমান বলেন, তার বাবার বাড়ির সদস্যরা তার উপর আক্রমণ করে। সে তার বাবার বাড়িতে যেতে রাজি নয়। পরবর্তী সময়ে বাজার ব্যবসায়ী সহ পথচারীরা খবর দেবে বিশ্রামগঞ্জ থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে সকলকে থানায় নিয়ে আসেন। জানা যায়, গৃহবধূ শারীরিক দিক দিয়ে কিছুটা অসুস্থ রয়েছে। মুহূর্তের মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে বাজার চত্বরে দেখা গেছে তীব্র উত্তেজনা। পরবর্তী সময়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ সমস্ত তদন্তক্রমে গৃহবধূকে তার বাবার বাড়ির সদস্যদের হাতে তুলে দেয়। বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা জানান, গৃহবধূ মানসিকভাবে কিছুটা অসুস্থ রয়েছে, তাই সেই রাস্তায় উল্টোপাল্টা কথা বলছে। সমস্ত তদন্ত প্রক্রিয়া শেষে গৃহবধূকে বাবার বাড়ির লোকেদের হাতে তুলে দেয়। তবে থানা চত্বরে গৃহবধূ চিৎকার করে বলতে থাকে, "আমার মৃত্যুর জন্য দায়ী হবে আমার বাবার বাড়ির সদস্যরা।" অন্যদিকে জানা যায়, গৃহবধূ তার প্রথম স্বামীকে ফেলে সোনামুড়া এলাকায় কোনো এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছে। জানা যায়, গৃহবধূর বাবার নাম মাহবুর রহমান।
আমি আমার কিছু হলে বেড়া তুই। আমি দাঁড়া যাবো, আমি দাঁড়া যাবো, আমি দাঁড়া যাবো, আমি কে গাড়িতে দাঁড়া যাবো? না, আমি এই গাড়িতে যাইতাম না, আমি থানার গাড়িতে যাবো।
Bo norok bai kalai pho. Bo, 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 kiya bo, eno bo, edike ayo, edike ayo. Bike khulukmo. Bike khulo.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.